বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পয়সাটা আছি, তো আজকে আপনাদের কটা গরু দেখাবো যে বাজারে। এটা হলো গাই, গাইয়ের দেখেন কত সুন্দর দুধ, গাইয়ের দুধ। বেশি বেশি মাংস না, আড্ডি গুড্ডি দেখা যায়। কটা আছে ষাঁড় গরু। এটা মনে হয় গাই হইতে পারে। হ্যাঁ, এটা গাই, এটা ষাঁড়। আরও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে এসেছে আপনাদের কাছে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন দয়া করে। আপনাদের সাহায্য সহযোগিতা আমার প্রয়োজন। সবাইকে আল্লাহ হাফেজ।